ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঈদের আগে একটি শিপমেন্ট আসছে, যেটা আপনাদের বহুল প্রতীক্ষিত কিছু প্রোডাক্ট ছিল যেগুলো আমাদের প্রায় স্টক শেষ হয়ে গেছিলো, সেগুলো আবার স্টক রিনিউ করেছি। তো বরাবরের মতো আজকে UNBOXING করবে Abu sahid ভাই। তো আমরা এটা বক্স কেটে আপনাদের সামনে ওয়ান বাই ওয়ান প্রেজেন্ট করছি এবং সেই সাথে আমরা দামটা বলে দেব।
চাকু দাও।
আমরা বক্সগুলো ওপেন করে একটা একটা করে আপনাদের দেখাচ্ছি এবং শেষ। তবে ঈদের পরে আমাদের কিছু প্রোডাক্ট আসবে একেবারে নতুন, আমরা কিছু স্যাম্পল নিয়ে আসতেছি। স্যাম্পলগুলো আশা করি ভালো হবে, তারপর আমরা এটা বড় আকারে আপনাদের জন্য নিয়ে আসব। তো এর মধ্যে বেশ পরিচিত আছে যেগুলো এর আগে আমরা নিয়ে আসছি, সেগুলো আবার নতুন করে স্টক করেছি। তো সেগুলো আপনাদের এখন ওয়ান বাই ওয়ান আমরা দেখাচ্ছি। এটার ভিতর আছে নেভিগেটর দশ ফিট, খুবই স্ট্রং, লাড্ডু খেলার জন্য যারা লাড্ডু খেলতে চান, লাড্ডু খেলা, ভাষা খেলা, সব মোটামুটি সব রকমের খেলাই খেলা যাবে।
এই অ্যাপাচি নেভিগেটর যেটা আমাদের কাছে নয় ফিট সেটা পাবেন মাত্র পনেরোশো টাকা, আর দশ ফিট পাবেন ষোলোশো টাকা। এটা হাই ডেন্সিটি কার্বন, এটা ঈদ উপলক্ষে দাম। আমাদের আগের চালানের থেকে এবার কিন্তু দাম অনেকটা বাড়ছে, তারপর আমরা ঈদ উপলক্ষে আমরা আপনাদের আগের দামে দিতেছি। আপনারা কিন্তু স্টক খুবই কম, আমরা অনেকে দশ ফিট চাইছিলেন দিতে পারিনি, নতুন করে আসছে। দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া ফোনে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। বসা আঠারো ফিট,
এখানে আছে যত সম্ভব বসা
আঠারো ফিট হাফ ছিপ,
আঠারো ফিট এবং পনেরো ফিট পাবেন আপনারা। এটার আউট আউটলুকটা দেখাচ্ছি,
হাত ছিপ, হাত ছিপ হিসাবে ব্যবহার করা যাবে, হুইল লাগায় ব্যবহার করা যাবে। এখানে হুইল লাগানো সিস্টেম আছে,
মানে এটা প্রচণ্ড স্ট্রং এবং খুবই হালকা বসা। এটা আপনার হাত ছিপ এবং মেশিন, ছোট মেশিন, বড় মেশিন, যেটা খুশি সেটা লাগে আপনার ব্যবহার করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির একটি ফিশিং রড বসা এবং প্রিন্টেড কার্বন, বডি হচ্ছে প্রিন্টেড কার্বন।
লেক লেক করবে না। আঠারো ফিট একদম সোজা বাস স্ট্রেট থাকবে। আঠারো ফিট ছিপ একদম দুলবে না, একদম স্ট্রেট থাকবে, ওজন হালকা, হাই কার্বন রড। এটা আমাদের কাছে আপনারা পনেরো ফিট, বারো ফিট এবং আঠারো ফিট পর্যন্ত পাবেন। এটার দাম পড়বে, যেটা বারো বারো ফিট সেটা পড়বে ছাব্বিশশো টাকা, পনেরো ফিট পড়বে আঠাশশো টাকা, আর আঠারো ফিট পড়বে একত্রিশশো টাকা। এই আঠারো ফিট ছিপ কিন্তু আমাদের এক ভাইয়ের অর্ডার ছিল, ওনাদের জন্য আনা, এবং আর সামান্য কিছু আমরা এক্সট্রা নিয়ে আসছি। যাদের আঠারো ফিট হুইল সিস্টেম এবং হাত ছিপ দরকার তারা কিন্তু দ্রুত অর্ডার দিয়ে এই মালগুলো কিনে ফেলবেন।
এটা আমাদের ফোর পার্ট রড।
এছাড়া আমাদের কাছে আমাদের এসেছে এবার থ্রি পার্ট এবং ফোর পার্ট ফিশিং রড। আচ্ছা, এর ভিতরে রয়েছে ফোর পার্ট ফিশিং রড, যেটা আমি আমাদের প্রায় অলরেডি আরও দশটা আমাদের অর্ডার ছিল, যেটা আমরা দিতে পারি নাই। তো আপনারা যারা অর্ডার করেছেন তারা অতি সত্বর Abu sahid ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের স্টক মোটামুটি পঞ্চাশটার মতো এসেছে, এটা হয়তোবা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
অনেকে প্রি অর্ডার দিয়ে রাখছিলেন এই দুই কাটা খেলার জন্য, সবচেয়ে পারফেক্ট দুই কাটা এক কাটা খেলার জন্য যে রডটা একদম চিকন, ওজন হালকা, এই রডটি ডিটেলস ভিডিও আমাদের আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা কিন্তু এই রডটি যারা চাইছিলেন তারা কিন্তু দ্রুত অর্ডার দিবেন, কারণ সবাইকে আসলে ফোন দেওয়া সম্ভব না। আমরা এই ভিডিওর মাধ্যমে জানাই দিই যে আমাদের কোন প্রোডাক্টগুলো আসছে এবং আজকের যে তারিখ সাত তারিখ, এই সাত তারিখে এপ্রিল মাসের সাত তারিখে মালটা আসছে। আপনারা দ্রুত অর্ডার দিয়ে এই মালগুলো কিন্তু নিয়ে যার যার প্রয়োজন নিয়ে ফেলবেন। আসলে একটা দুঃখের বিষয়, আগে চাইতে এটার দাম কিন্তু দুইশো টাকা বাড়ছে আমাদের কেনাতে, তো আমরা একশো টাকা বাড়াইছি। হ্যাঁ, এটা আগে ছিল উনত্রিশশো টাকা, এখন আপনারা এটা পাবেন মাত্র তিন হাজার টাকায়। দশ ফিট
দশ ফিট শুধুমাত্র তিন হাজার টাকায়, চার পার্ট। এটা একটু দেখতে লম্বা, আমার মনে হয় এর ভিতরে থ্রি পার্ট আছে। এখানে হাই কোয়ালিটির ভাষা খেলার জন্য, টানা খেলার জন্য এবং ছোট লাড্ডু খেলার জন্য এই থ্রি পার্ট রড আপনাদের জন্য নিয়ে আসছি।
লুর ওয়েট দশ থেকে পঁচিশ গ্রাম, একদম ওজন হালকা, দশ ফিটের রড, দুই কাটা থেকে শুরু করে এক কাটা দুই কাটা যারা প্রেমী বড় ধরনের মাছ ধরতে চান তারা কিন্তু এই থ্রি পার্ট রডগুলো অনেকেই পছন্দ করেন আর অনেকেই অর্ডার দিয়ে রাখছিলেন। মাল কিন্তু চলে আসছে ভাই, সামান্য কিছু মাল আসছে, দ্রুত কিন্তু অর্ডার দিয়ে ফেলবেন। এই থ্রি পার্টের এই দশ ফিটের রডটাও এটা আমাদের কাছে পাবেন মাত্র তিন হাজার টাকায়।
আর এর ভিতরে আছে প্রচুর ডিমান্ডেবল একটি ফিশিং রিল, যেটা হচ্ছে লিনহু ব্র্যান্ডের এলএস, টাকুমি এস এলএস। এবার আমাদের কাছে এক হাজার থেকে শুরু করে ছয় হাজার সিরিজ পর্যন্ত আপনারা পাবেন এই রিলগুলো। Side by one by one open করে আপনাদেরকে দেখাচ্ছে।
এক হাজার থ্রি,
এটা এক হাজার সিরিজ,
ওজন একদম হালকা,
একেবারে ওজন হালকা, লাইন ক্যাপাসিটি ভালো। আমরা ওয়েট করে এখন আপনাদের ওয়েটটা দেখিয়ে দেবো এটার ওজন কতটা হালকা। আমাদের যে সকল রক ফিশিং রড আছে সেগুলোর সাথে আপনারা খুব সুন্দর করে এটা খেলতে পারবেন।
দুইশো উনিশ গ্রাম।
এটার ওজন হচ্ছে শুধুমাত্র দুইশো উনিশ গ্রাম।
আচ্ছা, এটার স্পেসিফিকেশন যেটা হচ্ছে, এটা রকার আর্ম, মেটাল হ্যান্ডেল এবং বারো বল বিয়ারিং, মডেল হচ্ছে এলএস এক হাজার সিরিজ। দেখুন এটার আউটলুক কি, মাথা নষ্ট আউটলুক। মানে রিলের সাথে যখন লাগাবেন যে দেখবে সে খালি তাকায় থাকবে যে এটা কে কোন রিল।
সুপার স্মুথ, হেভি স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, সুপার স্মুথ। তো আমরা প্রত্যেকটা সাইজের একটা করে খুলে আপনাদেরকে দেখিয়ে দামটা বলে দিচ্ছি। এখানে আমাদের আজকে চারটা সিরিজ আসছে, এক হাজার, দুই হাজার, তিন হাজার এবং চার হাজার। মানে কি এটার আউটলুক দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এটা যখন মেশিনের সাথে বা রডের সাথে লাগাবেন, লাগিয়ে আপনি খেলবেন, তখন সবাই তাকিয়ে থাকবে আপনার এই রিলের দিকে, কারণ ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশনটা বরাবরই একটা স্মার্ট কালার কম্বিনেশন। তো সাইদ ভাই এখানে প্রাইসগুলো আপনাদের একটা একটা করে বলে দিবে। সবগুলোই মোটামুটি সবগুলোই বারো বল প্লাস এক, তেরো বল বিয়ারিং।
এই এক হাজার সিরিজ আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, আর দুই হাজার সিরিজ পাবেন ষোলোশো টাকা, আর তিন হাজার সিরিজ পাবেন ষোলোশো পঞ্চাশ টাকা, আর চার হাজার সিরিজ পাবেন সতেরোশো টাকা। স্টক কিন্তু আমাদের খুবই কম এবং ব্যাপক পরিমাণ চাহিদা। দাম হিসাবে মান কিন্তু খুবই ভালো। আপনারা কিন্তু দ্রুত অর্ডার দিয়ে ফেলবেন। আমাদের যে কটা প্রোডাক্ট আসছে সব কিন্তু প্রি অর্ডারের, সামান্য কিছু প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, এর জন্য দুঃখিত। পরবর্তী লট আসা পর্যন্ত অপেক্ষা করবেন, এবং যদি অপেক্ষা করতে না চান তাহলে কিন্তু দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। রমজানের ভিতরে এখন আপনারা আর কুরিয়ারে ঝামেলা নিতে হবে না। অনলাইন এখন আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রাখছি। আপনি বাসায় বসে প্রোডাক্টটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বাসায় বসে থেকে কিন্তু পণ্যগুলো পাবেন। আপনারা তিনশো টাকা শুধু অ্যাডভান্স করবেন, আর মালের টাকা যখন মাল পাবেন ডেলিভারি বয়ের সামনে এভাবে খুলবেন, খুলে দেখে ফ্রেশ অ্যান্ড ফাইন কন্ডিশনে যখন পাবেন, ফ্রেশ অ্যান্ড ফাইন কন্ডিশনে পাইলে তখন গিয়ে আপনার ডেলিভারি বয়ের হাতে বাকি টাকা দিবেন। আর যারা দেখে নিতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের দোকান ঈশ্বরদী শিবঘর, পাবনা জেলার ঈশ্বরদী থানা, চাঁদালি মোড়, ঈশ্বরদী শিবঘর আমাদের দোকান। এখানে এসে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আর ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
আর এই বক্সের ভিতরে আরেকটা আমাদের সারপ্রাইজ রয়েছে, এটা আমরা এখন খুলবো না, এটা ঈদের পরে খুলবো। আপাতত আমাদের এইগুলো থাকলো আজকে আপনাদের নতুন শিপমেন্টের প্রোডাক্টগুলো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।